ভালোবাসা বড় মিষ্টি সাধারণ হয়। ওরা আদুরে, আলটুসি, আহ্লাদি, আনমনা হলেও ওরা সত্য। ওদের ভীষণ শক্তি। অন্তরে দৃষ্টি দিয়ে দেখলে হৃদয়ে আসে স্নেহভক্তি। ওরা দুর্বার মতো কোমল, যেমন বিশাল দিঘিতে ফোটে কমল। ওর মন বড়ই সুন্দর, সাবলীল। ও মন জুড়ে সাজানো থাকে কত অলঙ্কার। আলতো মনে অবহেলা পেলে আস্তে আস্তে সে মনও অন্য পথে চলাচল করে। গভীর বেদনায় সে একদিন প্রবল শক্তিশালী হয়ে ওঠে। গভীর বেদনাতে হয়ে ওঠে দুর্নিবার। সে পেছন ফিরেও তাকায় না আর। তার চলার পথ রোধ করা ভীষণ দুষ্কর। ভালোবাসারা কত বিচিত্র জলতরঙ্গ হয়ে ফিনকি মেরে দূর ওই।